নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ পাঁপড়ের দোলমা। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে স্ম্যাশ করে নেব। একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যাতে একটুও শক্ত অংশ না থাকে। পুরো আলুটা এইভাবে ম্যাশ করে নিয়েছি। এবার পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক চিমটে হিং দিয়ে দিলাম। আর এখানে দেব এক চামচ গ্রেট করা আদা। আদাটাকে একটু নাড়াচাড়া করে নেব, প্রায় 30 সেকেন্ড মতন নাড়াচাড়া করে নেব। খুব বেশি নাড়াচাড়া করলে আদাটা তেতো হয়ে যেতে পারে। তারপরে এর মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর গ্যাসটা লো ফ্লেমে রাখবো এই সময়। ঝালের জন্য আমি এখানে 3টে কাঁচা লঙ্কা একদম ছোটো ছোটো করে কুচিয়ে, কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি যে স্ম্যাশ করে রেখেছিলাম আলুটা সেটা এর মধ্যে দিয়ে দেব। ঘরে সবজিপাতি না থাকলে আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে। আলুটা দেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন আর এক চামচ চিনি দিয়ে ভালোভাবে আমি মশলার সাথে আলুটাকে কষিয়ে নেব। আলুটা নাড়তে নাড়তে যত থেকে লেগে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত আলুটাকে ভালোভাবে কষিয়ে যেতে হবে। আলুটা রেডি হয়ে গেছে। আমি একটা থালাতে এটা ঠান্ডা করতে দিয়েছি। এরপর আমি মশলা পাঁপড় নিয়ে নিয়েছি। এবার একটা গামলাতে জল নিয়েছি। জলেতে আমি ভালোভাবে একবার এপিঠ আর একবার ওপিঠ খুব তাড়াতাড়ি করে একটু জলে ডুবিয়ে নেব। খুব বেশিক্ষণ জলে রাখলে পাঁপড়টা নরম হয়ে যাবে। এইভাবে জলে ডুবিয়ে নিয়ে একটা প্লেটে আমি পাঁপড়গুলোকে আগে জলটা ঝরতে দেবো, একটু চাড়িয়ে চাড়িয়ে রাখবো, একটার ওপর একটা রাখবো না, তাহলে পাঁপড়টা লেগে যেতে পারে। আমি পুরটা দেবো, তার জন্য একটা থালাতে পাঁপড়টা নিয়েছি আর একটু আলুর পুর নিয়ে নিয়েছি। আলুটা পাঁপড়ের মাঝখানে দিয়ে দেখুন ঠিক যেভাবে আমি ফোল্ড করছি এইভাবে ফোল্ড করতে হবে। পাঁপড়টা জলে ভেজানো আছে তাই নালে এটা ভেঙে যেত। দেখুন ঠিক এইভাবে ফোল্ড করে নেব।
এখানটা উঠে আসছে, এই ধারগুলোতে একটু জল দিয়ে দেবেন, তাহলে একদম পাঁপড়টা বসে থাকবে। সব কটা আমি রেডি করে নিয়েছি এইভাবে। তারপর আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পুরভরা পাঁপড়গুলো আমি এইভাবে এক এক করে ছেড়ে দেব। তারপর তেলেতে এপিট ওপিট উল্টে ভেজে নেব, একটু লালচে লালচে করে। আর অবশ্যই খেয়াল রাখবেন, যখন প্রথমে ছাড়বেন পাঁপড়টার যে দিকটা ফোল্ড করা আছে সেটা নিচের দিকে রাখবেন। দেখুন ঠিক এইভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবে ভেজে নেব আমি। দেখুন সবকটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেতেই আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আলুতে সামান্য হলুদ আর নুন দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর প্লিজ একটা লাইক আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আলুগুলো এর মধ্যে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এবার ওই তেলেতেই এক চিমটে হিং, যেহেতু নিরামিষ রান্নায় হিঙের গন্ধটা খুব ভালো লাগে, আপনারা চাইলে হিংটা স্কিপ করে যেতে পারেন। আর দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভালোভাবে আমি কষিয়ে নেব যতক্ষণ না টমেটো, আদার কাঁচা গন্ধটা যায়। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো হাফ চামচ, একটু জল দিয়ে মশলার একটা পেস্ট রেডি করে রেখেছিলাম, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। ঝালের জন্য যেহেতু আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি তাই আর গুঁড়ো লঙ্কা দিলাম না, আপনারা ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন দেবেন। এবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু বাটি ধোয়া জলটা দিয়ে দেব, দিয়ে মশলাটা আর একটু সময় নিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি এই মশলার সাথে মিনিট দুয়েক এইভাবে কষিয়ে নেব। তারপর গ্যাসটা লো ফ্লেমে করে চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম জল। দেখুন, গরম জলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ঝোলটা ফুটে উঠেছে। জলটা আমি এখানে একটু বেশি পরিমাণেই দেব, কারণ শেষে পাঁপড়ের পুর ভরা যে পাঁপড়টা আমি রেডি করলাম সেটা দেওয়ার পর ঝোলটা অনেকটাই টেনে নেবে। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি কিছুক্ষণ রান্না করব। তারপর কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি, একটা আলু কেটে দেখাচ্ছি, আলুটা ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব পুর ভরা পাঁপড়টা। পাঁপড়টা দেওয়ার পর আর নাড়াচাড়া করা যাবে না, তাই আমি গরম মশলাটা আগে দিয়ে দিয়েছি। এবার দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি, উপর থেকে ছড়িয়ে দেব। 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। দিয়ে গ্যাসটা বন্ধ করে আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও অসাধারণ হয়েছিল। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।